গাইস, আপনারা অনেকেই জানেন যে Blum খুব শীঘ্রই লঞ্চ হবে, খুব শীঘ্রই লিস্টেড হবে। তো ব্লামে যারা যারা কাজ করতেছেন তারা কীভাবে Blum থেকে আপনাদের বন্ধুদের চাইতে সবচাইতে বেশি এই টাকা ইনকাম করবেন অথবা পেমেন্ট নেবেন, তো সেই বিষয়ে আপনাদের আজকে আমি দেখাবো। অনেকে বুঝে না বুঝে অনেকেই কাজ করতেছেন, তো এইভাবে কাজ করলে আপনারা পেমেন্ট নাও পেতে পারেন। তো ব্লামে বেশি পেমেন্ট পাওয়ার জন্য আপনাদেরকে এই টোকেন, এই যে ড্রপ গেম, এই গেমটা খেলতে হবে। এই গেম খেলার সাথে সাথে আপনাদের আর্নেক যাইয়া যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট থাকলে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হবে না, আর পেমেন্টও একটু বেশি পাবেন অন্যদের তুলনায়। তো যারা যারা ব্লামে কাজ করতেছেন তারা কাজ করে যান। আশা করি এই মাসের সেপ্টেম্বরের 20 তারিখের দিকে এই ব্লামটা লঞ্চ হওয়ার কথা। তো দেখা যাক, সবাই কাজ করতে থাকেন। ধন্যবাদ।